আজকে কি করতেছো তুমি?
এই যে আমি এখানে পাবদা মাছ রান্না করছি, একটু রান্না করা বসায় রেখে গেছিলাম বাইরে, ওই ওই পাশে গেলাম, এই যে একটু লাগে লেগে গেছে। আর এই যে আমি আর আর এখানে যে ভাতও বসাই দিচ্ছি, আর মুরগির মাংস ধুয়ে রাখছি, ডাল, আলু ভর্তা, মশলা টশলা সব বাইটে রাখছি, এখন শুধু রান্না করবো।
ও আচ্ছা, হুম, আচ্ছা, আর
আচ্ছা, এই রান্নাটা তো হয়ে গেছে, মানে এটা আমি রেখে ফেলাই।
আমাকে যদি দেখে একটু শুইছি,
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এগুলোই রাঁধতেছো না?
হ্যাঁ
শরীরটা খুব জল,
ও,
হয়ে গেছে।
আর শোনা দেখে খুব ভালো লাগে,
ওই জোরে
জি, ওখান দিয়ে কাকে দেখা যায়?
ওইরকম লম্বা করে।
একটু শুইতেও দিবে না,
কাকে দেখা যায়?
একটু শুইতে দেখতে পারে না। যখন আমার একটু ভালো লাগে না।
হ্যাঁ, ঘুরতে যাবা?
হুম হুম
হুম, ভালো করে বলো, যাবা? আমার মেয়ে সবসময় একটু মুডে থাকে। এই যে আপনি ঘুরতে নিয়ে যাবেন?
কোথায় যাবা?
এই যে তোমার মেয়ে যাইতে চাইলো, যে যেখানে নিয়ে যাও ওইখানেই যাবো।
লন্ডন যাবো না, প্রথমে বিদেশ যাবো।
কোথায় যাবা আম্মু?
লন্ডন ভালো লাগে না,
লন্ডন ভাল লাগে না তোমার মেয়ের, বুঝছো? বিদেশ যাবে তোমার মেয়ে।
বিদেশ যাবো।
আম্মু যাবা? আম্মু ঘুরতে যাবা?
হুম
কতদিন ধরে বৃষ্টি হচ্ছে তাই না?
হ্যাঁ, আজকে বৃষ্টি ভেতরে যাবো, একটা প্লেন নিব ব্যাস।
আজকে বৃষ্টি আমাদের থামাইতেই পারবে না, যেখানে হোক নিয়ে যাও, ঘরে বসে থাকতে থাকতে
শুধু প্লেন একটা প্লেন নিব ব্যাস।
যাবো গা।
হ্যাঁ,
ঘরে বসে থাকে কিছুতেই ভালো লাগতেছে না, কিছুক্ষণ শরীর ভালো লাগতেছে না, কিছুক্ষণ লাগতেছে না মন ভালো না আম্মু, কিছুক্ষণ শরীর খারাপ, আবার কিছুক্ষণ মন খারাপ। এখন কি খারাপ? এখন কি খারাপ?
এখন দুইটাই খারাপ।
এখন শরীরও খারাপ, মনও খারাপ।
হুম
হ্যাঁ, এখন তোমার মন ভালো করার জন্য কি করতে পারি একটু বলো তো? হুম, হ্যাঁ হ্যাঁ, বিদেশ নিয়ে যাব।
আমারে ওই যে বিদেশ নিয়ে যাবা না? হ্যাঁ, লন্ডন নিয়ে যাবা।
আচ্ছা আচ্ছা চলো, তোমাকে আগে লন্ডন থেকে ঘুরাই নিয়ে আসি, পরে রান্না করবো না। আমি তো রান্না বসাইছি, তোমার কি দুপুরে খাওয়া লাগবে না?
না, ওখান থেকেই খাই এসে পড়বো।
লন্ডন থেকে তুমি বাজারে গেছিলা নাকি তোমার আব্বুর সাথে?
হ্যাঁ। হুম না,
চকলেটের দোকানে কি চকলেটের দোকানে নাকি একটা কিছু করছো তুমি? তোমার বাবা তো আমাকে বলছে, একটু বলবো আম্মুকে কি করছো?
আরে আমি কবে বাজারে গেলাম?
এই যে একটু আগে বাবার সাথে গেছিলা না?
মিথ্যে বলো।
আমি কেন মিথ্যা বলতে যাব? তোমার বাবা তো আমাকে আইসা বলছে তুমি নাকি চকলেটের দোকানে যাইয়া পরে শেষে কি করছো, সব তো বলছে আমাকে।
আমি তো যাই নাই বাজারে, আমি তো যাই,
একটু বলো তো কি করছো,
আমি যাই নাই ওখানে। না
একটু বলো তো কি করছো তুমি?
না,
আমাকে কিন্তু সব বলছে।
বলছি তুমি বলো।
হুম, না তুমি বলো, তোমার মুখে থেকে একটু শুনি।
না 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 না, মন ভালো হয় নাই, না শরীর ভালো হয়নি।
বলবা না? মন ভালো হয়েছে? শরীর ভালো হয়েছে? তাও ভালো হয় নাই? তাহলে খেলতে যাও, যাও, আমি রান্না করি, আমি এখন রান্না করব।
যাও যাও যাও। আমাকে কয়টার দিকে বিদেশ নিয়ে যাবা?
বিদেশ নিয়ে যাব?
কয়টার দিকে?
এই তো গত শুক্রবারে নিয়ে যাবো তোমাকে বিদেশ। যাবা তুমি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমাকে গত শুক্রবারে আমরা বিদেশ নিয়ে যাব।